চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি শুধু চাষি ভাইয়ের মুখে হাসি ফোটাবো বলে। আজকের কিন্তু আমরা আমাদের দায়িত্বে একশো শতাংশ সাকসেস হয়েছি এবং সেটা হয়েছি ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসায়। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, কমেন্টস করেন, আমরা আপনাদের উদ্দেশ্যে আবার আজকে চলে এসেছি সাউথ চব্বিশ পরগনাতে মিস্টার দুর্যোধন মণ্ডলের কাছে, যে দাদাকে প্রিভিয়াস ভিডিওতে বহু ভিডিওতে দেখেছেন, বিভিন্ন ফসলের উপর উনি আমাদেরকে প্রতিবেদন দিয়েছে এবং আমাদেরকে টোটাল ইনফরমেশান দিয়েছে। বাট আজকের যে বিষয়ের উপর আমরা প্রতিবেদনটা করতে এসেছি সেটা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে, কারণ অনেকেই চাষ করে লঙ্কা চাষ, কিন্তু সেই লঙ্কা চাষ করেও কিন্তু লাভের মুখ দেখতে পারে না। অনেক মানুষ আছে লঙ্কা চাষ করতেই পারে না, চেষ্টা করে, প্রচুর খরচ করে, করতে পারে না। কিন্তু আজকের দুর্যোধনদার কাছে আমরা এসেছি, দাদার যে ক্ষেত আজকের আপনারা জানেন উনি কত বিঘা লঙ্কা চাষ করে এবং বিভিন্ন প্রিভিয়াস ভিডিওতে উনি দেখিয়েছে, এ টু জেড ইনফরমেশান দিয়েছে। বাট আজকে একটা আজ একটা এমন একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, সেটা দেখতেই পাচ্ছেন আমাদের চেহারাতে ঘাম টোপ কেটে পড়ছে, কারণ আজকের এপ্রিল মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সাল, মানে এটা চৈত্র মাসের মোটামুটি মাঝামাঝি টাইম। তো এই সময় এই টেম্পারেচারেও লঙ্কা গাছ, এবং সেটা কিন্তু কিং হট, কিং হট প্রজাতির যে লঙ্কা গাছ, সেটাতেও এত সুন্দর লঙ্কা ধরে রাখতে পারে বা এত সুন্দর লঙ্কা ধরেছে, সেটা কি করে ধরেছে বা এটা কি করে উনি এই চাষটা করতে পেরেছে, সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন একদম সময় নষ্ট না করে আমি সরাসরি দাদার কাছে যাব এবং আপনারাও এই ধরনের লঙ্কা চাষ কিভাবে করবেন তার সমস্ত ইনফরমেশান আমরা ওনার থেকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন সরাসরি যাওয়া যাক। রিকোয়েস্ট একটাই, ভিডিওটা পুরো দেখুন যদি এইরকম লঙ্কা চাষ করতে চান। আর এরকম লঙ্কা চাষ করতে যদি হ্যান্ড হোল্ডিং সাপোর্ট লাগে তাহলে আমাদের ফোন নম্বরে ফোন করুন। আমার phone number eight zero one three one two seven five nine one. আর দাদার ফোন নাম্বার চলুন দাদার থেকে জেনে নিচ্ছি। চলুন যাওয়া যাক।
হ্যাঁ নমস্কার।
আজকে কি কাজ চলছে?
এই তো মেশিন চলছে, জল সেচা চলছে, বুঝতেই পারছেন টেম্পারেচার হাই, এ মাটি সবসময় একটু হালকা জল দিতে হবে এবং ঘন জল বাদালেই গাছ মরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবার আগে আপনার ফোন নাম্বারটা বলুন।
জল। আমার ফোন নম্বর হচ্ছে সাতানব্বই পঁয়ত্রিশ আঠাশ এগারো সাতষট্টি।
আমার দর্শকরা আপনাকে জ্বালাতন করে তো?
হ্যাঁ অবশ্যই। না জ্বালাতনটা এটা বলা ভুল, কারণ আমি যেরকম চাষ করে গেনার, আমি চাই আমার মতন সবাই চাষ করে গেনার হোক।
আচ্ছা, কিন্তু অন্য চাষিরা চায় তো চাষটা আমারই ভালো হোক, অন্য কারোর খারাপ হোক।
না না না, এটা ঠিক নয়, আমি তো তা মনে করি না। বুঝতেই পারছেন এই লঙ্কা খেতে জল দেওয়া চলছে আজকে চৈত্র মাসের আর সতেরো আঠারো মানে পয়লা এপ্রিল, তো বুঝতেই পারছেন এই এই জল ছেঁচেই লঙ্কা তোলা শুরু হবে।
ওরে বাবা, এটা তো আচ্ছা, এত সুন্দর লঙ্কা এই টেম্পারেচারেও,
তো মাটি হ্যাঁ এই দেখাচ্ছি দেখাচ্ছি মোটামুটি যেখানেই হাত দেবেন, যেখানেই দেখবেন সেখানেই মোটামুটি কালার। এটা চৈত্র মাস, এই দেখুন না,
ওয়াও, ওরে বাবা, হাতের কাছে আরে সাবাস,
কালারগুলো দেখছেন, যেদিকেই তাকাবেন এই দেখুন না।
ওরে বাবা, এজন্যই বোধহয় কিং হট কিং হটই আছে।
তো হ্যাঁ, কিন্তু কিং হয় সব যে সব সব যে মাঠে সব এরকম হয়েছে তা না।
সবাই করতে পারিনি, এটা ঠিক, সেটার একটা।
হ্যাঁ, এটা মেন হচ্ছে যত্ন।
আচ্ছা
জৈব, যারা জৈব সার ব্যবহার করে তাদের ক্ষেত্রে, আর জৈব সারের সঙ্গে রাসায়নিক সার তো দিতেই হবে, কীটনাশকও ওইরকম জৈব আছে, আবার রাসায়নিকও আছে।
আচ্ছা
তো জৈব এখন সব ভালো ভালো ওষুধ উঠে গেছে। আর সবচেয়ে চাষের প্রথমেই বলবো, যখনই জমি তৈরি করবেন তখনই জৈব সার, গ্যানুয়াল দানা ভেস্টিজের এগ্রি এইটি টু মাখিয়ে অন্তত বিঘেতে বলবো পাঁচ কেজি।
আচ্ছা।
এই গাছ আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত মাল দেবে, এটা গ্যারান্টি।
ওরে বাবা, কি বলছেন?
বিঘে, তবে বিঘে কোম্পানির লোক বলে যে বিঘেতে দু কেজি ডোজ, আমরা কিন্তু পাঁচ কেজি দেই। কিন্তু পাঁচ কেজি হয়তো একটু খরচ বেশি, কিন্তু মজাটা হচ্ছে এখানে, মজাটা হচ্ছে এই মজা মানে কি, আমি জ্যৈষ্ঠ মাসেও মাল তুলবো।
আচ্ছা, এই তো মজা দেখতেই পাচ্ছেন, এই তো মজা। <laughs> হ্যাঁ,
আচ্ছা, আমার হাইট বুঝতেই পারছেন সাড়ে পাঁচ ফুট ছ ফুট, কিন্তু আমার কোন পর্যন্ত বুঝতেই পারছেন।
আরে বাহ, মানে আপনাকে তো ছুঁয়ে নিয়েছে।
এই হচ্ছে কিং হট।
আচ্ছা, আরে পাগলা রে ভাই, কি লঙ্কা।
তো তো কিং হট গাছের এই হচ্ছে ঐতিহ্য, এটা বহুদিন ধরে চলে এবং অত্যন্ত গরমেও টেকসই।
আচ্ছা, কিন্তু এই গরমের সময় তো এই লঙ্কাটা দানা ফেলে তো চারা করে করা যাবে না।
তো না না না, এটা না, সেটা আবার অন্য ভ্যারাইটিজ আছে, এটা শীতকাল থেকে গরমকাল চলে।
আচ্ছা, অন্য ভ্যারাইটিস আছে।
আর রাসায়নিক ওষুধ মোটামুটি ভালো ভালো সব ওষুধ উঠে গেছে, যার জন্যই আজকের লঙ্কা গাছের হাল হকিকত এইরকম চলছে। তবে রাসায়নিকের সাথে সাথে জৈব আপনাকে দিতেই হবে।
আচ্ছা,
হিউমিক যেটা গোল্ড, মানে শিক শিকড়ের ওষুধ, এটা দিতে হবে।
গোল্ড এবং হিউমিক।
মক্সটা মানে ফল তোলার সঙ্গে সঙ্গে মক্স মেরে দিতে হবে, আবার নতুন করে ফুল আসবে।
আচ্ছা
এবার মজার জিনিস কি, এই যে এইগুলো একসঙ্গে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যখন দেখবেন আঠারো কুড়ি দিন হয়ে যাচ্ছে, একবার ন্যানোটেক মেরে দিন, প্রতিটা সমান হয়ে যাবে।
বাহ,
ন্যানোটেকটা দিলে চার থেকে পাঁচ দিনের মধ্যে রেডি হয়ে গেল, মাল তোলা শুরু হবে। এই কয়েকটা ওষুধ যেটা খুবই জরুরি, মক্স আছে, হিউমিক আছে, গ্যানোয়াল দানা মাটিতে, আর হচ্ছে ন্যানোটেক।
আচ্ছা আচ্ছা
আর গাছের যখন ছোট অবস্থায় সেটা হচ্ছে গোল্ড।
আচ্ছা
এইগুলো মোটামুটি লঙ্কা গাছের মারাত্মক ওষুধ, যে যদি নিয়ম মতন ব্যবহার করে সেই কার্তিক মাস থেকে আর জ্যৈষ্ঠ মাস পর্যন্ত মাল তুলবে।
আচ্ছা
একবার ভাবুন, অন্তত না হলেও দশ ভাঙা চলবে।
আচ্ছা আচ্ছা
এবারে এক এক ভাঙা যদি পনেরো বিঘেতে পনেরো থেকে কুড়ি কুইন্টাল হয়, কতটা হিসেব হবে এবারে চিন্তা করুন। তবে খরচ করে যেতে হবে, সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা। যদি ধরুন এই কিং হট প্রজাতির লঙ্কা এক বিঘা জমিতে কেউ যদি লাগায়, তাহলে তাকে কোন সময় দানা ফেলতে হবে?
দানা ফেলতে একদম শ্রাবণ মাসে, হুম।
শ্রাবণ মাসে।
আচ্ছা, শ্রাবণ মাসে দানা ফেললে দানা থেকে চারাটা তৈরি হতে কতদিন সময় লাগবে?
মোটামুটি এক মা এক মাস চারার তলায় তৈরি করে নিয়ে তারপরে আপনার নিয়ে যেতে হবে ভাদ্র মাসে।
তাহলে কি মাসে লাগাবেন? ভাদ্র মাসে লাগাবেন,
কেউ আশ্বিন মাসেও লাগানো হয়, বর্ষার পরিপ্রেক্ষিতে হয়তো বর্ষা চলছে তখন একটু সময়ে হেরফের হয়, আগে পিছে হয়।
আগে পেয়ে হতে পারে। তো ধরুন আপনি এক মাস চারার তলায় থাকলো, তারপর লাগালেন, কি মাসে লাগালেন?
থাকলো, লাগালাম। এবারে ভাদ্র মাসে, কার্তিক মাসের লাস্ট কিংবা অঘ্রানের ফার্স্ট লঙ্কা তোলা শুরু হবে।
ভাদ্র মাসে লাগালেন। আচ্ছা আচ্ছা, ধরুন আপনার অঘ্রাণ মাস থেকেই আপনি শুরু করলেন, তাহলে অঘ্রাণের পর?
হুম এবারে অঘ্রান, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, মিনিমাম পাঁচ মাসে আপনার সাতটা থেকে আটটা ভাঙা চলবে। এই একদম সোজা হিসেব।
আচ্ছা আচ্ছা
কুড়ি বাইশ দিন থেকে পঁচিশ দিন এভারেজটা ধরুন, মানে মাসে তিন মাসে দু মাসে তিনটে ভাঙা, এবার সেই হিসেব ধরলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক বিঘা জমিতে এই কিং হক প্রজাতির লঙ্কা চাষে খরচ কেমন?
আপনার মোটামুটি ফার্স্ট টু লাস্ট অন্তত সব মিলিয়ে আমি এভারেজটা ধাপে ধাপে বললে অনেক বড় হয়ে যাবে, তো আপনারা যোগাযোগ করলে আমি ডিটেলস ফোনে বলে দেবো।
আচ্ছা,
তবে মোটামুটি ফার্স্ট টু লাস্ট যদি দেড় লাখ টাকা খরচ হয়, এই পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, দেড় লাখ টাকা বিক্রি হবে।
ওয়াও বাহ, পঞ্চাশ হাজার মিনিমাম খরচা, দেড় লাখ টাকা বিক্রি।
সোজা হিসেবটা বলছি, বিক্রি হবে, এ একদম সোজা হিসেব।
ওয়াও। কিন্তু কিন্তু কোন কোন জায়গায় চাষিরা ভুল করে সেটা যদি একটু বলেন।
ভুলটা হচ্ছে চাষিরা জৈব সার ব্যবহার করে না জমি, এক রাসায়নিক সার দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
দুই, আর একটা কথা হচ্ছে কি, যেটা যখন যে ওষুধের প্রয়োজন, মাকড় আপনার মাকড়ে ছেয়ে গেল, আপনি যা দরকার সেটা দিচ্ছেন না।
আচ্ছা,
তো তারপরে দেখা যাচ্ছে বাজারে ভালো ভালো ওষুধ, আমরা ওষুধ স্প্রে করি ব্যারেলে দুশো সত্তর টাকা থেকে আশি টাকা খরচ হয়, কিন্তু অন্য জায়গায় ওষুধ আমার বিভিন্ন জায়গায় চাষিরা ফোন করে, আমি ওষুধ বললে ওরা খুঁজে পায় না।
আরে বাবা, আচ্ছা
তারা যা ওষুধ ব্যবহার করে, মানে আজ থেকে আমরা দশ বছর মানে তাদের সব বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা
এবারে চিন্তা ভাবনা করুন ব্যাপারটা কি, যার জন্যে আমাদের খরচটা বেশি, পয়সাও বেশি।
আচ্ছা,
আপনার ধরুন এক বিঘে জমিতে দশ হাজার খরচ করবেন আপনি, সেখানে কুড়ি হাজার পাবেন। আমি যদি পনেরো হাজার খরচ করে পঞ্চাশ হাজার টাকা পাই, তাহলে কোনটা লাভ?
পনেরো করে পঞ্চাশ করাটাই লাভ।
এটাই হচ্ছে হিসেব।
আচ্ছা,
অনেকেই আপনার লাগবে দু বস্তা সার, সেখানে যে দেবে এক বস্তা সার। আমরা ভেস্টিজের কোম্পানির লোক বলে কি বিঘেতে দু কেজি দানা দেবে, মানে যেটা ভেস্টিজের জৈব সার, আমরা দেই বিঘেতে পাঁচ কেজি। কিন্তু এটা তার মানে খারাপ নয়, জৈব সার আপনি যতটাই দেবেন ততটাই কাজ হবে, ভালো হবে, জমি ভালো থাকবে।
একদম। আচ্ছা,
কিন্তু রাসায়নিক সারটা যতটা কমাবে তত আপনার মঙ্গল, এটাই হচ্ছে ভালো থাকবে।
জমিটা আরো ভালো থাকবে। আচ্ছা
কিন্তু জৈব সার এ পর্যন্ত কেউ বলেনি যে জৈব সার বেশি দিলে ক্ষতি হবে। জৈব সার যতই ঢালো জমিতে, আরও জমি ভালো থাকবে।
আচ্ছা
আমার দাদু চাষ করেছে, আমার বাবা চাষ করেছে, আমি করছি, দেখা যাচ্ছে আমরা ছেলেরা করবে, আরও পরস্পর পরস্পর চাষ হবে। এই পরিবারে মানে প্রতি বছর যদি আমরা এরম ফলন আনি, তাই এনাদের তো বাঁচার মতন রাস্তা রাখতে হবে। আমাদের পরের প্রজন্মগুলো কি করে বাঁচবে?
একদম একদম একদম। তো এই গাছটা আমি দেখার পর একে আমি কোনোভাবে ছেড়ে যেতে আমার মন চাইছে না।
না, ওটা বলে না, আপনি যেখানেই দেখবেন বুঝতেই পারছেন আমি সবগুলো দেখাচ্ছি, যেখানেই দেখাবেন আমি যেখানেই দেখাবেন সব এরকম।
একদম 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 একদম, সব জায়গায়, সব জায়গাতে একদম অসাধারণ ফলন, অসাধারণ অসাধারণ।
মানে শুধু তাই না, পুরো জমিটাই দেখুন,
এই যে
পুরো পলাশটাই এরকম,
ওয়াও।
আপনি যেখানেই যাবেন।
তো দাদা হুম
তো আমি বলবো লঙ্কা চাষে লস বলে কিচ্ছু নেই, তবে বুঝে সুঝে চাষ করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি লঙ্কা চাষ করেন প্রথম থেকে দানা থেকে দানা দিয়ে দেবো, সেই মতন যেভাবে বলবো সেইভাবে চাষ করবেন, আশা রাখি লসের কোনো জায়গা নেই।
একদম। কিন্তু তিনটে জিনিসের ব্যাপার, এক হচ্ছে প্রকৃতি, সেটা আমাদের কারোর হাতেই নেই, আর যাকে দেবেন তার পরিচর্যা যদি ডিসমিস হয় তাহলে কিছু করার নেই।
হ্যাঁ, না এটা হতেই পারে, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার। তবে ঠিকঠাক তার যত্ন নিতে হবে। আপনার শরীরের আপনার শরীরের যত্ন আপনার আপনার নিজের, গাছেরও ঠিক সেরকম, আপনি যেমন তার যত্ন নেবে সে তেমন তার ফল দেবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, যত্নটা তো তার হাতে, এটা তিন নম্বর। একদম একদম একদম। তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমার দর্শকদেরকে দেখাই আর একটা বার জায়গাটাকে দেখাই। এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণে নতুন করে আবার কিন্তু ফুল জালি আসছে। এই হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা ধরেছে। তো এই এই ধরনের লঙ্কা এবং দীর্ঘমেয়াদী লঙ্কা চাষের জন্য পুরো প্রতিবেদনে কিন্তু পুরো ইনফরমেশান রইল। আচ্ছা দাদা, মাকড়ের তেল হিসাবে কি ব্যবহার করেন?
মাকড়ের অনেক, আমরা আলটিমেট জাম দেই, ডিসাইড দেই, ইতনার সঙ্গে ইনফিট দেই। তবে দুটো ওষুধ ব্যবহার করলে তেমন কিছু লাগে না। আলটিমেট আর জ্যাম, যেমন আলটিমেট আর জ্যাম একবার, তার তিন থেকে চার দিন বাদে ইনফিট আর ইতনা যদি স্প্রে করা যায় পোকা মাকড় আর থাকবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবারে আপনাকে ফুলজালি আনার জন্য মক্স বেদ দেবেন, আর ওই বাচ্চাবেলায় গোল্ড দুবার খাওয়াবেন, এগ্রি গোল্ড হিউমিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা হচ্ছে কি, যখনই ফল এরকম হয়ে যাবে ন্যানোটেক মেরে দেবেন, একদম সবগুলো অ্যাকুরেট হয়ে যাবে, ম্যাচুরিটি হয়ে যাবে, চার দিন মধ্যে তুলে দেবেন।
হুম
তোলার হয়ে যাবে, যেদিন হয়ে যাচ্ছে পরের দিন ফের হিউমিকের সঙ্গে আর মক্স মেরে দেবেন, সঙ্গে সঙ্গে এরকম ফুলজালি এসে ভর্তি হয়ে যাবে।
আচ্ছা।
দেখতেই পাচ্ছেন ফুলজালি ভর্তি, ব্যাস ফুলজালি হয়ে গেল।
হ্যাঁ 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 একদম।
একবার গোল্ড মেরে দেবেন, এইবারে কেমিক্যাল ওষুধই চলে আসবেন, আলটিমেট জ্যাম, তারপরে ইতনা স্পিরিট, তারপরে আবার এরকম দেখবেন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আবার ন্যানোটেক দিয়ে আবার তোলা। এই হচ্ছে সিস্টেম।
বাহ, আচ্ছা,
হেজিবিজি লোক একের পর এক, এটা না সেটা, ওটা না ওটা, কিচ্ছু ওষুধ লাগবে না, চারটে থেকে ছটা ওষুধ লাগে, তাই গাছ এরকম থাকবে।
বাহ, ভেরি গুড,
আপনি বৈশাখ মাস পর্যন্ত লঙ্কা তুলবেন, এটা গ্যারান্টি।
বাহ, thank you দাদা আপনাকে। আর আমার দর্শকদেরকে বলছি আপনারা আমাদের প্রতিবেদনের সাথে যুক্ত থাকুন, পুরো প্রতিবেদনটা দেখুন, আর আপনারাও আপনাদের মনের মতো করে লঙ্কা চাষ করুন। আর যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা আমাদেরকে আমাদেরকে এখনও চেনেন না, যাদের কাছে প্রথম ভিডিওটা গেছে, তাদেরকে বলবো আমাদেরকে সাথে রাখুন, আমাদেরকে সাথে নিয়ে চাষ করুন, আপনি চাষে মুনাফা পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর দাদা আপনাকে অশেষ ধন্যবাদ, thank you, wish you.